সম্প্রতি নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে সিস্টার ডেথ, যেটা দু হাজার সতেরোর ভেরোনিকা মুভির ডাইরেক্ট প্রিকুয়েল। ভেরোনিকা মুভিতে যে সিস্টার নার্সিসাকে দেখানো হয়েছিল, অর্থাৎ যার চোখ দেখে ভেরোনিকা ও তার বন্ধুরা তাকে সিস্টার ডেথ বলে ডাকতো, এই গল্প তাকে নিয়ে। সিস্টার ডেথের গল্প কিন্তু একেবারেই ফিকশনাল নয়, বরং এর একটা বড় অংশ সত্য ঘটনার উপর, যেটা আমি ভিডিও শেষে বলেছি। তো শুরু করা যাক সিস্টার ডেথের ঘটনা। সময়টা উনিশশো উনচল্লিশ। পেরোব্লাস্কো নামক ছোট্ট গ্রাম থেকে এক ঈশ্বর প্রদত্ত মেয়ের খবর স্পেনের বিভিন্ন গ্রাম সহ মফস্বলের দিকে ছড়িয়ে পড়ে। সে নাকি ভার্জিন মেরিকে দেখতে পেত। সূর্যের দিকে তাকিয়ে সে মাঝের মধ্যেই ক্রুশবিদ্ধ জেসাসের মতো বসে পড়ত। তার মিরাকল কাজের খবর জানতো না এমন স্পেনীয় খুব কমই আছে। গ্রামের সবাই এই ছোট্ট মেয়েটিকে ঈশ্বরের দূত বা হোলিগাল ভাবত। নাম হেরমানা নার্সিসা। এখন সময় উনিশশো উনপঞ্চাশ। নার্সিসা স্পেনের এক কনভেন্টে টিচার হিসেবে নিযুক্ত হয়েছে, তবে সে এখনো নান হয়নি। কনভেন্টে তাকে welcome জানায় সিস্টার জুলিয়া। এই কনভেন্ট উনিশশো ছত্রিশের স্পেন সিভিলিয়ার ওয়ারের সাক্ষী। দেওয়ালে গুলির চিহ্ন তার ভয়াবহতা বহন করছে। যুদ্ধের সময় প্রাণ বাঁচানোর জন্য সবাই কনভেন্ট ছেড়ে দিলেও শেষের দিকে বিশপ সরকারের থেকে পুনরায় এই কনভেন্টের দায়িত্ব নিয়ে এটাকে গরিব মেয়েদের পড়াশোনার জন্য স্কুল বানায়। পুরনো নানদের মধ্যে রয়েছে সিস্টার জুলিয়া, ম্যাডাম সুপিরিয়া এবং সিস্টার সাকারিও। তার আগমনের খবর জুলিয়া সুপিরিয়াকে জানাতে গেলে ফাঁকা হলে দাঁড়িয়ে থাকার সময় একটা মার্বেল নার্সিসের পায়ের দিকে গড়িয়ে আসে। তবে কিছু ভাবার আগেই তাকে welcome জানালো ম্যাডাম সুপিরিয়া। তিনি অনেক আগে থেকেই নার্সিসের ব্যাপারে জানতেন। পেরোব্লাস্কো থেকে শুরু করে গোটা স্পেনে তার সুনাম। এই কনভেন্ট খুব ভাগ্যবান যে সিস্টার আইনিসের পরিবর্তে স্প্যানিশ লিটারেচার এবং ন্যাচারাল সায়েন্স পড়ানোর জন্য নার্সিসা তাদের জয়েন করেছে। জুলিয়া তাকে কনভেন্ট ঘুরিয়ে দেখানোর সাথে সমস্ত দায়িত্ব বুঝিয়ে দেয়। এখানে প্রত্যেক সিস্টারে থাকার জন্য আলাদা রুম আছে। সেই মতো নার্সিসা নিজের রুমের বাঙ্কে ট্রাঙ্ক রাখতে গেলে একটা লোহার বক্স খুঁজে পায়, যার মধ্যে ছিল একটা নকশা কাটা কাঁচি, কিছু লেটার্স এবং এক মৃত সিস্টারের ছবি, যার নাম সিস্টার সোকোরো, যিনি এই কনভেন্টে ভ্যালেন্সিয়া থেকে এসেছিলেন। বক্সটা হাঁটার সময় সামনে চেয়ারটা একবার নড়ে হঠাৎ ছিটকে পড়ে গেল। সাথে সাথেই দরজা ধাক্কার শব্দ। নার্সিসা দরজা খুলে বাইরে আসলে কাউকে দেখতে পায় না। নজর গেল সামনের দেওয়ালে, পেন্সিল দিয়ে একটা ছবি আঁকা। পরের দিন সকালে নার্সিসা প্রার্থনা শেষ করে কনফেস রুমে জানায় সে এখনো নান হওয়ার জন্য নিজেকে উপযুক্ত মনে করে না, তার কিছু সময় দরকার, কারণ মনের মধ্যে আজও কিছু সংশয় রয়েছে। কিন্তু ফাদার তাকে সময় মতো প্রার্থনা, নিয়মানুবর্তিতার সাথে এই কনভেন্টে কাজে মন দিতে বলেন, এতে মন শান্ত থাকবে। প্রথম দিন ক্লাস জয়েন করে সবাই তাকে welcome জানায়। পড়ানোর সময় ক্লাসের একটা মেয়ে রোজা কিছু একটা দেখে ভয়ে টয়লেট করে ফেললে তাকে এবং তার বোনকে নার্সিসা বের করে দেয়। বেলায় সুপিরিয়ার সাথে গল্প করার সময় পুরনো অ্যালবাম থেকে তিনি সমস্ত নানদের ছবি দেখাচ্ছিলেন। তাদের মধ্যে অনেকেই আজ মারা গেছে। নার্সিসা খেয়াল করে এর মধ্যে একটা ছবি মিসিং। রুমে এসে বক্সটা খুলে বুঝতে পারে ওখান থেকে সিস্টার সোকোরোর ছবি কোনো কারণে সরানো হয়েছে। আর তখনই চেয়ারটা আবার পড়ে যায়, সাথে পুনরায় দরজায় ধাক্কা।
নার্সিসা দরজায় কান পাতলে শুনতে পেল বাইরে থেকে কারোর কান্নার আওয়াজ আসছে, কিন্তু পুরো হল ফাঁকা। মার্বেলটা আজও পায়ের সামনে পড়ে। হঠাৎ সেটা গড়িয়ে অন্ধকারে ঢুকে গেল। নার্সিসা হাতে একটা লণ্ঠন নিয়ে ওটার পিছু করল। মার্বেলটা হল বরাবর সিঁড়ি হয়ে নেমে ক্রমাগত এগিয়ে চলেছে। অবশেষে থামলো বেসমেন্টের এক পরিত্যক্ত জায়গায়। সেখানে পড়ে রয়েছে সাদা কাপড়ে মোড়া একটা বহু পুরনো কাটা হাত। সেটাকে এনে দেখালে সুপিরিয়া বললেন, এটা সেন্ট মার্থার হাত। যুদ্ধের সময় এই হাত কোথাও হারিয়ে গেছিল, কেউ জানতো না এটা কোথায় আছে, কিন্তু তুমি মাদার মেরির আশীর্বাদে হাত পুনরায় খুঁজে পেয়েছো। তবে সিস্টার জুলিয়া প্রশ্ন করলো, তুমি কি করে জানলে যে ওটা ওখানেই রয়েছে? প্রত্যুত্তরে জানালো, আমি জাস্ট একটা আওয়াজ শুনেছিলাম, বাকিটা নিজের অজান্তেই হয়েছে। রাতে নার্সিসা ঘুমোতে যাওয়ার সময় দেখে এক নান কালকের জন্য সুইটস বানাচ্ছে, কিন্তু প্রত্যেকটা ফ্লেভার মিশে যাওয়ার কারণে তিনি সেগুলো গোছাতে ব্যস্ত হয়ে পড়েন। তিনি নার্সিসাকে কয়েকটা সুইটস খেতে দিলেন স্বাদ চেক করার জন্য। সেই মতো নার্সিসা তাকে হেল্প করার সময় দুটো সুইটস খেতে মুখ থেকে রক্ত বেরিয়ে আসে। মনে হলো গলায় কিছু আটকাচ্ছে। তখনই মুখ থেকে বেরিয়ে আসে দুটো চোখ। সামনে দাঁড়িয়ে থাকা নান তার দিকে তাকিয়ে অদ্ভুতভাবে পৈশাচিক হাসি হাসছে। তখনই দেখলো ওই নানের দুটো চোখ নেই। এই ভয়াবহ দৃশ্য দেখে নার্সিসা চমকে উঠলে বুঝতে পারে এটা তার স্বপ্ন। সকালে দুজন মেয়ে তার রুমে জগ চেঞ্জ করতে এলে দেওয়ালে আঁকা ওই পেন্সিল ড্রয়িং দেখে ভয় পেয়ে যায়। কিন্তু এতে ভয় পাওয়ার কি আছে? আজ ক্লাস ফাঁকা দেখে নার্সিসা বাগানে আসলে রোজার থেকে জানতে পারলো প্রতি বুধবার ওয়াশিং ডে, অর্থাৎ এই দিনে শহরের বিভিন্ন জায়গা থেকে আসা কাপড় মেয়েরা পরিষ্কার করে, এমনকি যারা স্কুলে ডোনেশন পাঠায় তাদেরটাও। কথিত আছে এই কাজ করলে তারা নাকি ভালো বর ও কাজ পাবে। এর মধ্যেই নার্সিসা রোজাকে জিজ্ঞেস করলো তার আগের দিন ক্লাসে ভয় পাওয়ার কারণ, কিন্তু কোনো উত্তর দেওয়ার আগে রোজার বোন তাকে থামিয়ে দেয়। রাতে প্রেয়ারের সময় নার্সিসা দেখে তার রোজারি থেকে রক্ত বেরোচ্ছে আর সামনেই পড়ে আছে তার মৃতদেহ, যা হাওয়ায় ভেসে তার দিকে তাকিয়ে হাসছে। ঘোর কাটলো জুলিয়ার ডাকে। প্রেয়ার সেরে রুমে আসলে শুনতে পেল গান বাজছে। মেয়েরা আসলে অনেকদিন পর গান শুনে আনন্দে নাচ করছে। তাদের মধ্যে অনেকেই ছোটবেলায় নাচ শিখত, কিন্তু নানান নিয়মের কারণে এখানে সেই সব করা হয়ে ওঠে না। প্রথমে নার্সিসা রাগ করলেও তারা তাকে মানিয়ে নিলে কিছুক্ষণ একসাথে নাচ করে। এইভাবেই সবার সাথে একটু একটু করে নার্সিসার বন্ধুত্ব গড়ে উঠছিল। মাঝরাতে একটা মেয়ের টয়লেট পেলে রোজা তাকে নিয়ে বাথরুমে আসে। মেয়েটা ভিতর থেকে কল চালু করতে বললে রোজা খেয়াল করলো যে কল নিজে থেকেই চালু হয়ে গেল। সাথে মেঝের দিকে নজর গেলে দেখলো টাবের পাশে সেই নকশা করা কাঁচিটা পড়ে, আর তখনই টাবে জল ভরে তার উপর এক অবয়ব ফুটে ওঠে। রোজা কল বন্ধ করে যেতে গিয়ে দেখলো নালির মুখে এক গোছা চুল আটকে। এর সাথেই একই সময় নার্সিসা কারোর ভারী পায়ে হেঁটে যাওয়ার শব্দের সাথে আয়নায় সিস্টার সোকোরোর এক ঝলক দেখতে পায়। তখনই জুলিয়া রোজাকে এনে বাকি মেয়েদের উপর বকাবকি শুরু করে, কারণ রোজা নাকি একটা মেয়ের চুল কেটে দিয়েছে, আর প্রমাণ হিসেবে তার কাছে পাওয়া গেছে সেই কাঁচি। নার্সিসা দেখেই বুঝতে পারলো এটা সিস্টার সোকোরোর, কিন্তু রোজার মতে এটা সেই মেয়েটা করেছে, এমনকি সে তাকে টাবের মধ্যে ডুবতেও দেখেছে। কথাটা শুনতে জুলিয়া রোজাকে এক থাপ্পড় মেরে সবাইকে ঘুমোতে যেতে বলে। নার্সিসা তৎক্ষণাৎ রুমে এসে বক্স চেক করলে দেখে কাঁচিটা নেই। তাহলে তার অ্যাবসেন্সে রুমে কে ঢুকেছিল?
সকালে গ্রেভিয়ার্ড গেলে দেখে সেখানে সিস্টার সোকোরো অ্যালবেডা নামের একটা কবর রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এনার ছবি কনভেন্ট অ্যালবাম থেকে কেন সরানো? আজ ক্লাসে রোজা আসেনি, কারণ তাকে বন্দি রেখে শাস্তি দেওয়া হয়েছে। নার্সিসা কিছু খাবার নিয়ে ওর সাথে দেখা করে জিজ্ঞেস করলো, আচ্ছা রোজা, তুমি ওই কাঁচি কোথায় পেলে? সিস্টার, সত্যি বলছি, আমি ওটা বাথরুমে পড়ে থাকতে দেখেছিলাম। আচ্ছা, তাহলে জলের ওই মেয়েটাকে? রোজা বলল, আমার কথায় কিছু যায় আসে না, শুধু এটুকুই বলবো, এই কনভেন্টে আমাদের বয়সী একটা মেয়ের আত্মা আছে, যার সাথে আমরা কেউ খেলি না, এমনকি ওর ড্রয়িং কেউ স্পর্শ করে না। সিস্টার আইনিস আমাদের ভয় দূর করার জন্য ড্রয়িংটার একটা পার্ট ড্র করেছিলেন। এরপর সেই মেয়ের আত্মা আইনিসের নাম বোর্ডে লিখলে বিশেষ কারণে উনি পরের দিন কনভেন্ট ছেড়ে চলে যান। সবাই বলে বৃদ্ধা মায়ের দেখাশোনা করতে বাড়ি গেছেন, কিন্তু আমরাই জানি আসল ব্যাপারটা। আসলে এই মেয়েটা যার নাম লেখে সে অভিশপ্ত হয়ে যায়। বেলায় সুপিরিয়া নার্সিসাকে আইনিসের ড্রেস পরানোর সময় নার্সিসা আইনিসের ব্যাপারে জিজ্ঞাসা করলে তিনি এটাকে বাচ্চাদের মন গড়া গল্প বলে হেসে উড়িয়ে ড্রেস চেঞ্জ করার জন্য সিস্টার মার্সিলাকে ডাকতে চলে যায়। তখনই পিছন থেকে কেউ একজন নার্সিসার ড্রেস টেনে দম আটকে মারার চেষ্টা করে। প্রচন্ড কষ্টের সাথে এই যাত্রায় নিজেকে বাঁচালে দেখে এটা তার দুঃস্বপ্ন। ঘুম ভাঙতেই নজর গেল দেওয়ালের পেন্সিল ড্রয়িংটার দিকে। আজ ক্লাসে চন্দ্রগ্রহণের ব্যাপারে পড়ানো হচ্ছিল। তারা এই ব্যাপারটা নিয়ে বেশ ভয়ের মধ্যে আছে, কারণ তখনকার দিনে চন্দ্রগ্রহণ একটা খারাপ সাইন হিসেবে ধরা হতো, কারণ এই সময় নেগেটিভ পাওয়ার ক্ষমতাশীল হয়ে ওঠে। অনেক সময় চন্দ্রগ্রহণ ডাইরেক্ট দেখলে মানুষ অন্ধ পর্যন্ত হয়ে যেতে পারে, যার কারণে আমরা এটাকে বিশেষ কোনো যন্ত্র বা নেগেটিভ ফটোর মাধ্যমে দেখে থাকি। এই বিষয়ে আরো আলোচনা করা হলে রোজা ভয়ে ক্লাস ছেড়ে পালিয়ে যায়, কারণ ব্ল্যাকবোর্ডে কেউ রোজা নামটা তিনবার লিখেছিল। নার্সিসা সবাইকে বকে চুপ করিয়ে দিলেও ওর কাছেও এর কোনো উত্তর নেই। নার্সিসা রোজার সাথে এরপর দেখা করে তাকে সাহস জুগিয়ে বলে, আমি জানি এখানে কেউ আছে, শুধু তুমি আমায় তাকে খুঁজতে বা দেখতে সাহায্য করো। এই বলে ওরা দুজন একসাথে দেওয়ালে ড্রয়িংটার আরেকটা পা ড্র করে অপেক্ষা করতে থাকে কনভেন্টের সেই আত্মাকে দেখার জন্য। কিন্তু নার্সিসা তাকে দেখতে না পেলেও রোজা নার্সিসার পিছনে ঠিক দেওয়ালের ক্রসটার সামনে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখে ভয় পেয়ে যায়। তখনই চেয়ারটা ছিটকে পড়ে গেল। সে বিস্ফারিত চোখে একভাবে নার্সিসার দিকে তাকিয়ে। রোজা বলল, সিস্টার, এটা কিন্তু কোনো বাচ্চা মেয়ে নয়, বরং অন্য কেউ, আর সে কিছু বলতে চাইছে। নার্সিসা কৌতূহলবশত পেছন ফিরতেই দেখে রোজা উধাও। পুরো কনভেন্টে এসে রোজাকে খুঁজতে থাকে, কিন্তু কেউ তাকে দেখেনি। এখানে জুলিয়ার সাথে কনফ্রন্ট হলে নার্সিসা বুঝতে পারে জুলিয়া আসলে তার বিপক্ষে। কনভেন্টে তার আশা শুরু থেকে সে মানতে পারেনি, এমনকি ওনার মতে স্পেনে নার্সিসার সুনাম সবটাই নাকি ভাওতাবাজি। তাই জুলিয়া তাকে কনভেন্ট ছেড়ে চলে যেতে বলে। এই সব কিছু উপেক্ষা করে নার্সিসা প্রেয়ার হলে আসলে শোনে কনফেশন রুম থেকে রোজার আওয়াজ আসছে। নার্সিসা ওটার কাছে আসতেই কেউ যেন ঠেলে ভিতরে ঢুকিয়ে দিল। আচমকা শুনতে পেল ফাদারের কণ্ঠস্বর, যেটা ধীরে ধীরে এক মেলি কণ্ঠে পরিবর্তিত হয়ে বলে, জরুরি নয় যে সব জিনিস চোখেই দেখতে হবে। তখনই নার্সিসার সামনে একাধিক চোখের আবির্ভাব হয়। এই সিনটা সিম্বলাইজ করে আর্ক এঞ্জেলকে। আর ঠিক তখনই কয়েকটা হাত তাকে জড়িয়ে ধরলে আচমকা কনফেশন রুমের দরজা নিজে থেকেই খুলে বেরিয়ে আসলে দেখে সেখানে ঝুলছে রোজা।
সময় আসে রোজার শেষ কাজের। তাকে সুন্দর করে সাজিয়ে শেষ যাত্রার জন্য প্রস্তুত করা হচ্ছিল। এই অবস্থার মধ্যেও জুলিয়া নার্সিসাকে কথা শোনাতে ছাড়ে না। তার জন্যই রোজা মারা গেল এই পয়েন্ট নিয়ে তাকে বারবার প্রভোগ করছিল। ফলে নার্সিসা দুঃখে নিজের রুমে এসে রাগে চেয়ারটা সোজা করে বারবার ঠুকতে থাকে। এরপর রাগে অভিমানে কনভেন্ট ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তাই ব্যাগ গুছিয়ে একা বেরিয়ে পড়তেই আলো আঁধারি ভরতে শুরু করলো, কারণ আজ চন্দ্রগ্রহণ। কনভেন্টের বাইরে নার্সিসার প্রতিটা পদক্ষেপের সাথে যেন গ্রহণ একটু একটু করে জোরালো হচ্ছে। এরই মধ্যে সে হঠাৎ ঘোরের মধ্যে চলে গেল। ব্যাগটা ফেলে দু হাত ছড়িয়ে সূর্যের দিকে তাকিয়ে বসে পড়ল। তার গোটা শরীর কাঁপছে, চোখে এক তীব্র যন্ত্রণার ছায়া। মনে পড়ে গেল সেই কথা, জরুরি নয় যে সব জিনিস চোখেই দেখতে হবে। তখনই জুলিয়া তার মুখে হাত রাখতেই নার্সিসার চোখ সাদা হয়ে আসে এবং দেখতে পায় পাস্টের ভিশন। সময় ফিরে যায় উনিশশো ছত্রিশ সালের যুদ্ধকালীন অবস্থায়। শুনতে পাচ্ছে কনভেন্টে নানদের চিৎকার। মনে হচ্ছে প্রতিটা জিনিস যেন সে এই মুহূর্তে সেখানে উপস্থিত থেকে দেখতে পাচ্ছে। পুরো কনভেন্টে তখন শত্রুপক্ষ লুটপাট চালাচ্ছে। খ্রিস্টের ক্রস থেকে শুরু করে বিভিন্ন মূর্তি জ্বলছে আগুনে, সাথে চলছে নানদের উপর অকথ্য অত্যাচার। এরই মধ্যে দেখতে পেল শত্রুপক্ষের সৈন্য গোয়াল ঘরে এক নানকে শারীরিক অত্যাচার করছে। এই ভয়ানক দৃশ্য দেখে নার্সিসা চেঁচিয়ে উঠতেই জ্ঞান ফিরল কনভেন্টে। তার দুই চোখ লাল হয়ে গেছে, মনির জায়গাটা সাদা এবং দৃষ্টি বলতে নামমাত্র। সামনে দাঁড়িয়ে সিস্টার জুলিয়া। নার্সিসা এর মধ্যে কি কি উপলব্ধি করেছে সেগুলো বলতেই জুলিয়া তাকে থামিয়ে রেগে বেরিয়ে যায়। সেখানে বসে থাকা সুপিরিয়াকে নার্সিসা বাঙ্কে রাখা বক্সের ভিতর থেকে সিস্টার সোকোরোর ছবিটা চাইল। সেই মতো উনি ছবিটা ওর হাতে দিতেই ভিজানা দেখতে পেল সেই গোয়াল ঘরের ঘটনা, যেখানে অত্যাচারিত নান আর অন্য কেউ নয়, স্বয়ং সিস্টার সোকোরো। এই মুহূর্তে নার্সিসা যেখানে রয়েছে এটাই ওর ঘর। সোকোরোর সাথে কি করেছিল সেই ব্যাপারে সে কাউকেই জানায়নি। পরবর্তীকালে সে প্রেগনেন্ট হলে অনেক কষ্টের মধ্যে এক মেয়েকে জন্ম দেয়, যেটা সম্পূর্ণরূপে কনভেন্ট ধামাচাপা দিয়ে রেখেছিল। আর এই ঘটনার মুখ্য ভূমিকায় ছিল সিস্টার জুলিয়া। সমস্ত ঘটনা জেনে নার্সিসা পট্টি খুলে চোখ ধুতেই শুনতে পেল খটখট শব্দ। ঠিক ওর পিছনে কালো কাপড় পরে দাঁড়িয়ে সিস্টার সোকোরো। নিঃশব্দে হাওয়ায় ভেসে ওর দিকে এগিয়ে হাতের ফুলগুলো ওর দিকে এগিয়ে দিল। নার্সিসা ওগুলো স্পর্শ করতেই দেখতে পেল আরো কিছু ডার্ক ভিশন। সোকোরোর মেয়ে তখন ভীষণ অসুস্থ, জ্বরে শরীর পুড়ে যাচ্ছে। তাকে বাঁচাতে হলে ডাক্তার দেখানো ছাড়া কোনো উপায় নেই, কিন্তু তাকে কনভেন্টের চার দেওয়ালের বাইরে নিয়ে যাওয়া অসম্ভব। জানাজানি হয়ে গেলে কেলেঙ্কারি কাণ্ড ঘটবে। তাই সিস্টাররা সোকোরোকে রুমে আটকে তার মেয়েকে বলপূর্বক জল ভর্তি টাবে চুবিয়ে জ্বর কমানোর চেষ্টা করে। সোকোরো চিৎকার করে বলতে থাকে, ও আমার মেয়ে, ওকে দয়া করে কাছের হসপিটালে নিয়ে যাও, না হলে ও বাঁচবে না। মেয়েটা তখন তারও স্বরে চিৎকার করছে। সে একটু মায়ের কাছে যেতে চায়, আর তখনই ধস্তাধস্তির মধ্যে টাবে আচমকা মাথা সজোরে লাগতেই বাচ্চাটা মারা যায়। বন্দি সোকোরো যখন মেয়ের চিৎকার শুনতে পেল না, তখন বুঝতে পারে কিছু একটা অঘটন ঘটে গেছে। তাই আর বিন্দু মাত্র চিন্তা না করে পাশে পড়ে থাকা দড়ি এনে জেসাস ক্রসের সামনে চেয়ারটায় উঠে গলায় দড়ি দিল সিস্টার সোকোরো।
ছিটকে পড়ল চেয়ারটা। সবকিছু শেষ হওয়ার পর জুলিয়ার তত্ত্বাবধানে বাচ্চাটার মৃত্যু থেকে শুরু করে সোকোরোর ব্যাপারটাও কনভেন্টের ইতিহাস থেকে মুছে দেওয়ার চেষ্টা চলে। এতে সাথ দিয়েছিল তখনকার প্রধান নানেরা, যার মধ্যে সুপিরিয়া এখনো বিদ্যমান। এই কারণেই কনভেন্টে কান্না ও চিৎকারের আওয়াজ শোনা যেত, আর মাঝের মধ্যে রুমে চেয়ার পড়ে যাওয়া ও নার্সিসার পায়ের কাছে সোকোরোর মেয়ের প্রিয় মার্বেলটা বারবার চলে আসা, সবটাই ছিল দুজনের উপস্থিতির প্রমাণ। সোকোরো এবং তার মেয়ের সাথে হওয়া অনাচার পুরো পৃথিবীর কাছে লুকোনোর কারণে দুজনের আত্মা কোনোদিনও শান্তি পায়নি। সমস্ত ঘটনা জানার পর নার্সিসা রাগ চেপে রাখতে পারে না। সিস্টার সোকোরোর সাথে হওয়া অনাচার যেন তার নিজের বলে মনে হচ্ছিল। মন চাইছে সোকোরো আজ যেন তার প্রতিহিংসার আগুনে পুরো কনভেন্ট জ্বালিয়ে দিক। ফলে এই চিন্তা ভাবনা নিয়ে চিরজীবনের মতো তাকে মুক্ত করতেই নার্সিসার ক্ষমতার কারণে সোকোরোর আত্মা পূর্ণ ক্ষমতা লাভ করে। সেদিন বন্ধ দরজা খোলা থাকলে সোকোরো বাচ্চার মৃত্যুর বদলা নেওয়ার জন্য যা যা করবে ভেবেছিল, ঠিক তেমনটাই বর্তমান সময় ঘটতে থাকে। মনে হচ্ছে যেন পাস্ট আর প্রেজেন্ট মিলে একাকার হয়ে গেছে। আসলে দুষ্কর্ম ও পাপ কখনো হারিয়ে যায় না, কারণ সেগুলো সময়ের সাথে মানুষকে ঠিকই তাড়া করে বেড়ায়। যেমন করে সেদিন তার বাচ্চাকে ওরা জলে ডুবিয়ে মেরেছিল, ঠিক তেমন ভাবেই সোকোরো সিস্টার সুপিরিয়া ও জুলিয়াকে মর্মান্তিক মৃত্যুদণ্ড দেয়। সুপিরিয়া মুখে রক্ত উঠে এবং একটা ভারী মূর্তি জুলিয়ার উপর পড়ে মুখ থেঁতলে মারা যায়। সর্বশেষে সোকোরো তার মেয়েকে টব থেকে কোলে নিয়ে হারিয়ে যায় না ফেরার দেশে। শেষ হলো স্পেনের সেই কনভেন্টের কালো ইতিহাস। ভার্জিন মেরি হোক বা কোনো আর্ক এঞ্জেল, নার্সিসা এমন এক অদ্ভুত ও অলৌকিক শক্তি লাভ করেছিল যার ব্যাখ্যা হয়তো আজকের আধুনিক বিজ্ঞানের পক্ষেও দেওয়া সম্ভব নয়। ঘটনা এখান থেকে ফিরে আসে কুড়ি মার্চ উনিশশো একানব্বই সালে, অর্থাৎ ভেরোনিকার ঘটনার সময়, যখন ক্লাস টিচার সবার সাথে সিস্টার নার্সিসার পরিচয় করাতে নিয়ে আসেন। ওনাকে এইখানে লিটারেচার পড়ানোর জন্য নিযুক্ত করা হয়। এই সিস্টার নার্সিসাই প্রথম ভেরোনিকাকে সতর্ক করেছিলেন তার উপর ভর করে থাকা নেগেটিভ শক্তি এবং ভবিষ্যৎ সময় আসা দুর্ঘটনার ব্যাপারে, যার গল্প আপনারা ভেরোনিকা মুভিতেই জানতে পেরেছেন, যার ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন, যেটা সম্পূর্ণ সত্য ঘটনা অবলম্বনে, যা স্পেন ইতিহাসের প্রথম হন্টেড পুলিশ কেস। তবে সিস্টার ডেথের যে গল্প তুলে ধরা হয়েছে সেটা কিন্তু আংশিক সত্য। এই যেমন মুভির শুরু এবং এন্ডিংয়ে যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিনগুলোর সাথে নিউজ পেপার কাটিংস দেখানো হয়েছে সেটা স্পেনের এক সত্য ঘটনা। উনিশশো ষাট সালে স্পেনের ক্যান্টাব্রিয়ার পেনাসাগরা পাহাড়ের কোলে অবস্থিত সান সেবাস্তিয়ান ডিগারাবেন্ডাল নামক গ্রামে এগারো থেকে বারো বছর বয়সী চারজন মেয়ে সেন্ট মাইকেল আর্কেঞ্জেল এবং ভার্জিন মেরিকে দেখতে পাওয়ার ঘটনা ছড়িয়ে পড়ে। সাথে তাদের করা মিরাকেল এবং এর খবর স্পেনের নিউজ চ্যানেল থেকে শুরু করে পেপারেও কভার করা হয়েছিল। এই চারজনের নাম ছিল মারিয়া লোলি, মারিয়া ক্রুজ, কনচিটা গঞ্জালেস এবং জ্যাচিন্টা গঞ্জালেস, যাদের ঘটনা মাথায় রেখেই ডাইরেক্টর পেকো প্লাজা এই মুভি পরিচালনা করেছেন, যার নাম সিস্টার ডেথ। ভিডিওটা যদি এত অবধি দেখে থাকেন তাহলে অবশ্যই জানাবেন সিস্টার ডেথ ভালো লাগলো নাকি কনজিউরিং ইউনিভার্সের দ্য নান।